IELTS এর প্রিপারেশন নেওয়ার জন্য যাদের পরিকল্পনা আছে, অনেকে আছেন যে ইংলিশের ব্যাকগ্রাউন্ড তেমন একটা ভালো নয় এবং IELTS করতে আপনি অনেক ভয় পাচ্ছেন। তো হেক্সাস জিন্দাবাজারে IELTS কোর্স করার আগে আমরা প্রপার একটা গাইডলাইন দিয়ে থাকি এবং এটার জন্য আসলে আলাদা কোনো কোর্স করার কোনো প্রয়োজন পড়ে না। তো কী বিষয় আসলে আমরা শেয়ার করি, আমার হাতে একটা জিনিস দেখতে পাচ্ছেন, প্রগ্রেস রিপোর্ট কার্ড। ধরেন উনি কোর্স করবেন এক মাস পরে, মানে এক মাসের ভিতরে আসলে ওনাকে কিভাবে পড়াশোনা করতে হবে এই বিষয়ে আমরা একটা প্রপার গাইডলাইন প্রোভাইড করি। তাহলে এই ডিটেলস বা এই বিষয়ে আমরা ডিটেলস আলোচনা করছি। আমাদের এখানে একজন স্যার আছেন, কি কি বিষয়ে পরামর্শ দিয়ে থাকেন চলুন আমরা একটু জেনে আসি।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ।
আপনারা প্রগ্রেস রিপোর্ট কার্ডটা স্যার কিভাবে মানে গাইড দেন বা কোন কোন বিষয়ের উপর আপনারা স্যার শেয়ার করেন, যদি একটু বলতেন।
আচ্ছা, প্রথমত আমরা হচ্ছে গিয়ে IELTS এর সবগুলা মডিউল সম্পর্কে ওনাদের একটু বেসিক ধারণা দিয়ে থাকি, কারণ অনেক স্টুডেন্ট থাকেন হচ্ছে গিয়ে যারা IELTS সম্পর্কে ধারণা ছাড়াই ক্লাসে ভর্তি হন। এক্ষেত্রে আমাদের একটু ভয় থাকে IELTS নিয়ে, তো ওনাদের এই ধারণার মাধ্যমে ওনাদের এই ভয়টা কাটে। তারপর হচ্ছে গিয়ে আমরা সবগুলা মডিউল থেকে বা হচ্ছে গিয়ে কিছু বেসিক হোমওয়ার্ক দিয়ে থাকি, যার মাধ্যমে ওই একটা মাস বা হচ্ছে যতদিন ক্লাস বাকি আছে, ক্লাস শুরু হওয়ার আগে বাকি আছে ওনার, উনি এতদিনটা সময়টা কাজে লাগাতে পারেন। এর মাধ্যমে ওনার ক্লাসটা সম্পর্কে ভয়ও কাটবে, একটু IELTS সম্পর্কে ধারণাটাও বাড়বে।
আপনারা যে হোমওয়ার্কগুলো দিয়ে থাকেন সেই হোমওয়ার্কের উপরে মানে বেস করে কোনো ধরনের আসলে টেস্ট নেওয়া হয় কিনা ক্লাসে?
জি, ক্লাসের প্রথম দিন যে ওরিয়েন্টেশন ক্লাসের মধ্যে ওনার হচ্ছে গিয়ে একটা টেস্ট নেওয়া হয়। এগুলা হচ্ছে গিয়ে সম্পূর্ণ প্রিকোর্স কাউন্সিলের যে হোমওয়ার্কগুলো থাকে ওইগুলোর উপর বেস করে।
ওকে, সো আপনারা যারা ভিডিওটা দেখছেন, হেক্সাস জিন্দাবাজার কোর্স করা মানে আসলে মানে কিছু অশান্তিতে থাকা, আমরা কাউকে আসলে শান্তিতে রাখতে দিই না। আপনি যে হোমওয়ার্কগুলো দেওয়া হয়েছে বাসায়, পাশাপাশি আপনাদের ওরিয়েন্টেশন ক্লাসে একটা টেস্ট নেওয়া হবে, আপনি কতটুকু পড়াশোনা করেছেন এই বিষয়ে একটা প্রগ্রেস টেস্ট আমরা যেটা বলি, সো এটা নেওয়া হয়। সো বেসিক অনেকে গ্রামারের সমস্যা আছে, অনেকে আবার আছে যে ল্যাক অফ ওয়ার্ডস এবং তারা অনেকে এক্সপ্রেস করতে পারে না। এই বিষয়ে আপনি কি কি পরামর্শ দেন?
ওয়েল, আমাদের এই ক্ষেত্রে কিছু গ্রামারের বেসিক হোমওয়ার্ক থাকে, কীভাবে সেন্টেন্স স্ট্রাকচার ইউজ করতে হয়, ওটা থেকে কীভাবে এক্সাম্পল রেডি করা লাগে। তারপর হচ্ছে গিয়ে উনি যে প্যাসেজগুলো পড়বেন বা বইগুলো পড়বেন, ওইখান থেকে কীভাবে উনি অ্যাডভান্স ভোকাবুলারিগুলো কালেক্ট করবেন, এইগুলোর মিনিংটা কীভাবে উনি স্পিকিংয়ে ইউজ করবেন, এগুলো সম্পর্কে সম্পূর্ণ ধারণা বা হচ্ছে গিয়ে ওনাদের কাউন্সিলিং করা হয়।
অনেকে একটা রিয়ালাইজ থাকে যে আসলে আমি কিভাবে পড়াশোনা স্টার্ট করব বা আমার ওরিয়েন্টেশন ক্লাস বা IELTS এর যে জার্নিটা আসলে কিভাবে হবে, এটা একটা অনেকের টেনশন থাকে। বাট প্রিকোর্স কাউন্সিলিং এর মাধ্যমে টেনশনটা কিছু হলেও রিডিউস হয়।
জি।
ওকে, ধন্যবাদ স্যার, আপনি অনেক তথ্য শেয়ার করছেন। সো হেক্সাস জিন্দাবাজারে আমরা বিভিন্ন গাইডলাইন আমরা দিয়ে থাকি। এটা হচ্ছে এট the very beginning, শুরু থেকে আমরা একটা প্রপার একটা হোমওয়ার্ক দিই এবং এই কাজের মাধ্যমে স্টুডেন্ট কিন্তু আগে থেকে অনেকটা অ্যাক্টিভ হয় এবং কোর্সটা করতে অনেক সুবিধা হয়। সবাইকে ধন্যবাদ।